আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সমাধান করব 41তম বিসিএস আসা একটি গণিত প্রশ্ন। প্রশ্নটা ছিল এইরকম, চিনির মূল্য 10% কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে? এই ধরনের প্রশ্ন চাকরির পরীক্ষায় প্রায় এসে থাকে। এই প্রশ্নটা অনেক সময় আসে, চিনির মূল্য 10% বৃদ্ধি পেলে চিনির ব্যবহার শতকরা কত ভাগ কমালে চিনি বাবদ খরচ একই থাকবে? কখনো থাকবে কমে গেলে, কখনো বৃদ্ধি পেলে। অ্যান্সার হবে একদম পানির মতো সহজ। আমরা এটা শর্টকাট পদ্ধতিতেও করতে পারি, বিস্তারিত পদ্ধতিতে করতে পারি। শর্টকাট পদ্ধতিতে করতে গেলে আমরা প্রথমে এমসিকিউ যদি আসে তাহলে শর্টকাট পদ্ধতিতে করব, আর লিখিত আসলে আমরা বিস্তারিত করার চেষ্টা করব। প্রথমে আমরা এখন বিস্তারিত করব, তারপর আমরা শর্টকাট দেখাবো। তাহলে সমাধান বলছে চিনির মূল্য 10% কমে গেছে, তাহলে 10% কমে যাওয়ায় বর্তমান মূল্য 100 মাইনাস 10 সমান সমান হবে 90 টাকা। এখন 90 টাকায় বাড়াতে হবে 10 টাকা, 1 টাকায় বাড়াতে হবে 10 বাই 90 টাকা। যেহেতু বলছে শতকরা, তার মানে 100 টাকায় বাড়াতে হবে 10 গুণন 100 ভাগ হবে 90, 9 10 90, 9 দিয়া 100 রে ভাগ করলে হবে 11 সমস্ত 1/9%। এটাই হবে অ্যান্সার। এখন এই অঙ্কটাই আমরা শর্টকাট পদ্ধতিতে করতে পারি। সেক্ষেত্রে বলছে 10% কমে যাওয়ায়, তাহলে সব সময় উপরে হবে যা দেওয়া থাকবে, যেমন 10%, 20%, 30% যা দেওয়া থাকবে, তাহলে 10 গুণন 100 ভাগ হবে নিচে। যদি বলে কমে যাওয়ায় তাহলে 100 থেকে সেটা বাদ দিতে হবে, তাহলে 100 মাইনাস 10। আর যদি বলতো বৃদ্ধি পাওয়ায় তাহলে আমরা এখানে নিচে যোগ করতাম, যেমন 25% বৃদ্ধি পেল, তাহলে এখানে 25 গুণন 100 ভাগ হইতো 100 যোগ 25, বৃদ্ধি পেলে যোগ করতে হবে, কমে গেলে বিয়োগ করতে হবে, তার মানে 10 গুণন 100 ভাগ হবে 90। এটাকে আমরা ক্যালকুলেশন করলে 9 10 90, আমরা 11 সমস্ত 1/9% পাবো। এটাই হবে অ্যান্সার। তাহলে আমরা শর্টকাট এবং বিস্তারিত দুইটাই শিখলাম, যাতে আমরা যে কোনো চাকরি পরীক্ষা যদি লিখিত পরীক্ষা হয় তাহলে আমরা বিস্তারিত করব, আর যদি এমসিকিউ হয় তাহলে শর্টকাট পদ্ধতিতে সমাধান করে ফেলবো।